ঠিক আমার সাথেই কেন এরকম হয়, এই ঘটনাটা কেন আমার সাথেই ঘটলো? এত সৎ থাকার পর, এত মানুষের সাথে ভালো ব্যবহার করার পর, সমস্ত টাইমে সমস্ত কাজ সঠিকভাবে করার পর এই ঘটনাটা কেন আমার সাথেই ঘটলো? এই প্রশ্নটা আমরা নিজেদের খুব করে থাকি। এটা আমাদের একটা খুব কমন প্রশ্ন, যেটা যখন আমরা কোনো সঠিক কাজ করার পর, সৎ পথে থাকার পর, সমস্ত কিছু ঠিকঠাক করার পর, মনের দিক থেকে নিজেকে পিওর রাখার পরও এটা আমরা নিজেদের বলি। এমন কোনো ঘটনার সাক্ষী হয়ে যাই, এমন কোনো ঘটনা আমাদের সাথে ঘটে, তখন আমরা বলি এবং খুব ভেঙে পড়ি। তখন মনে হয় যারা অসৎ আছে, যারা অসৎ উপায় অবলম্বন করছে, করে তাদের কার্যসিদ্ধি করছে, যারা অসৎ উপায়ে পড়াশোনা করে বা পড়াশোনা না করে পরীক্ষায় ভালো রেজাল্ট করে ফেলছে, তাহলে আমাদের পড়ার কি দরকার, বা আমরা কেন এত সৎ থাকব? এই কথাগুলো আমরা প্রত্যেক দিন প্রতিটা মুহূর্তে আমরা নিজেদের বলি। যখন কোনো খারাপ ঘটনা, কোনো খারাপ সিচুয়েশান আমাদের সাথে ঘটে, তখন এক মুহূর্তের জন্য মনে হয় এই পথটা ভুল পথ, আমরা হয়তো ম্যাচিওর নয়, আমরা হয়তো ম্যাচিওর নয়, আমাদের মধ্যে সেই ম্যাচিউরিটি আসেনি। তখন নিজেদের মনে হয়, আশপাশের লোকেদের মনে হয়, বেশি সৎ থেকে কী লাভ, চল না আজ স্কুলটা বাঙ্ক করে দিই, চল না আজ কলেজের ক্লাসটা করবো না, কী হবে ক্লাস করে, হচ্ছেও যা না হচ্ছেও যা। এইসব কথাগুলো যখন আমাদের পাশের কোনো ক্লাসমেট বলে আমাদের, বা রুমমেট বলে আমাদের, তখন আমাদের মনে হয় হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি, কিন্তু মনের মধ্যে একটা কোথাও কোনো না কোনো একটা ভুল করছি, ঠিক হচ্ছে না কাজটা, আমার মনের বেশ এথিক্যাল হচ্ছে না, মনের সহমত দিচ্ছে না কাজটা, যে হ্যাঁ সিনেমা দেখতে যাওয়াটা অন্তত পড়াটা বন্ধ করে যাওয়াটা ঠিক হচ্ছে না, বা বাং করে যাওয়াটা ঠিক হচ্ছে না, হুম, এরকম মনে হয় না? মনে হয়। দেখো, ভগবান যখন তোমায় তৈরি করে, বা ভগবান যখন তোমাকে সুবুদ্ধি বা সৎ পথে থাকার যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, যে সৎ পথ দিয়ে তোমায় নিয়ে যাচ্ছে, তখন সে একটা মানুষকে বিভিন্ন প্রবলেমের মধ্যে দিয়ে ফেলে, বিভিন্ন প্রবলেমসের মধ্যে। কেন? কারণ ভগবানের তার উপর একটা আস্থা থাকে। ভগবান প্রতিটা মুহূর্তে তাকে সেই কলসি কেনার আগে যেমন আমরা ঠুকে দেখে নিই কোথাও ফাটা আওয়াজ হচ্ছে কি না, তেমন ভগবান একটুখানি ঠুকে দেখে নেয় যে এ নিরেট কিনা, একে যাই সিচুয়েশানেই ফেলি না কেন এ সেটা উতরে বেরোতে পারে কিনা। এটা ভগবান প্রতিটা মুহূর্তে টেস্ট করে দেখে। বা ভগবানের যার ওপর কোনো এক্সপেকটেশান থাকে না, তাকে কোনো প্রবলেমসের মধ্যে ফেলে না, বা তাকে কি করে, তার যে ভালো কাজগুলো বা তার যে জীবনের কি বলবো যে উৎসব, যে হই হুল্লোড় যে কথাগুলো বলে, মানে তাকে সেই কাজটাই করায়, তার মনের কামনা বাসনা দিয়ে তাকে আরও সেই কাজের মধ্যে ইনভলভ করে দেয়, যাতে তার ভালো কর্ম বা তার পুণ্য কর্মটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। কারণ সে যে পাপ কাজগুলো করছে বা সে যে খারাপ কাজগুলো করছে বা সে যে একজনকে ডিসরেসপেক্ট করছে বা সে অসৎ উপায়ে যে অবলম্বন করছে, সে কিন্তু একটা সময় গিয়ে ঠিক বুঝতে পারবে, ঠিক বুঝতে পারবে। এবার তোমাকে ভগবান এত সৎ রেখেছে কেন? এত সৎ থাকা সত্ত্বেও তোমাকে প্রবলেম দিচ্ছে কেন? যাতে তুমি আরও সৎ হও, কারণ তোমার কাছে ভালো কিছু আসবে বা তোমাকে সে অপরচুনিটি দিচ্ছে, তোমাকে সেই প্রিসাইজভাবে ভগবান তৈরি করতে চাইছে, আরও বেটারমেন্ট করতে চাইছে তোমার মধ্যে, তাতে তুমি আরও সৎ, আরও ধার্মিক, আরও এবল পার্সন হও কোনো একটা বড় পদের জন্যে, বড় কিছু লাভ করার জন্যে। মানে তোমার হাতে বা তোমার জন্য কোনো ভালো অপরচুনিটি অপেক্ষা করছে যে এই জায়গায় ওই রকম একটা মানুষ দরকার। ভগবান কিন্তু দেখে রেখেছে, ভগবান কিন্তু তোমায় চান্স দেওয়ার জন্য তোমাকে দেখছে প্রতিটা মুহূর্তে যে একে আমি যদি এইটুকু ধাক্কা দিই, এ নিজের ওই গলতিটা বা এই নিজের সে আগের বারে যে ভুলটা করেছিল সেটা শোধরাতে সদ ইচ্ছায় আছে কিনা বা সেই ইচ্ছে প্রকাশ করছে কিনা যে হ্যাঁ আমি আগের বারে পরীক্ষা পড়াশোনা করে নিই, এবারের পরীক্ষা ওকে একটা অপরচুনিটি দিই যাতে এ পড়াশোনা করে পরীক্ষাটা দেয়, এর খারাপ অভ্যাসটা আমি ছাড়িয়ে দেবো। দেয় তো যারা প্রচণ্ড স্মোকিং করে, যারা প্রচণ্ড স্মোকিং করে বা কোনো নেশাগ্রস্ত বস্তু মানে সেবন করে, অনেক সময় এমন পরিস্থিতি হয় তার হয়তো প্রচণ্ড কাশি হচ্ছে বা শরীরে কোনো খারাপ ইয়ে হচ্ছে। ইনিশিয়ালি ভগবান কিন্তু তাকে সুযোগ দেয়, সুযোগ দেয় বলেই তাকে ডাক্তারের কাছে পাঠায় এবং ডাক্তার যখন বলে আপনি একটু কম খান আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন, আপনি যদি একটুখানি নিজেকে সংযম করেন তাহলে কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন, তখন কিন্তু তাকে সুযোগ দেয় তার লাইফ স্প্যানটাকে বাড়ানোর জন্যে, তাকে জীবনের আরও মজা আনন্দ উপলব্ধি করার জন্য। কিন্তু সে যদি নেশাটাকে না ছাড়তে পারে, সে যদি না সেই খারাপ অভ্যাসটাকে ছাড়তে পারে, তাহলে কি হবে? তাহলে যেটা হচ্ছিল সেটা আরও বাড়বে। শরীরের ওপর অত্যাচার করলে শরীর তো একদিন প্রতিশোধ নেবেই, তাই তাকে আরও কষ্ট ভোগ করতে হয়। ভগবান তো সুযোগ দিয়েছিল তাকে তাকে চেঞ্জ হওয়ার, মানে তাকে ভগবান বলেই ছিল, ভেবেই রেখেছিল যে একে আমি একটা দুটো চান্স দেবো, এ যদি তাতে ঠিক হয়ে যায় তাহলে তো খুবই ভালো। তেমনই ভগবান তোমার সাথে সেই অপরচুনিটিগুলো তোমায় দিচ্ছে, মানে যে সৎ থাকে সে কিন্তু অপরচুনিটি পায়, তোমাকে আরও অপরচুনিটি দিচ্ছে তোমাকে আরও বেটার করার জন্য, তোমাকে আরও প্রিসাইজ তৈরি করার জন্য, তোমার মধ্যে সেই নৈপুণ্যতাটা নিয়ে আসার জন্য ভগবান তোমায় কিন্তু সেই সঠিক জায়গায় অর্পণ করার জন্য, সেই সঠিক জায়গায় পৌঁছানোর জন্য তোমায় কিন্তু সাহায্য করছে। এই ছোটো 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 কন্ডিশন যে তুমি এর থেকে জটিল সমস্যা থেকে বেরোতে পারবে কি না, তবে তোমাকে একটা বড় অ্যাচিভমেন্ট অপেক্ষা করবে। যে বড় ধাক্কা না সহ্য করছে, বড় ফেলিয়ার না সহ্য করছে, সে বড় মানে কি বলবো রাজত্ব তৈরি করবে কি করে, সে বড় ব্যবসাদার হবে কি করে। তাই নিজেকে ছোট ভাবার কিছু নেই বা অপরের এই বিষয়গুলো ইনফ্লুয়েন্স করার কিছু নেই, ঠিক আছে? তুই বলে না বয়স শেষ হয়ে যাচ্ছে, এই বয়সে এই জিনিসটা কেন করবো না, এই বয়সে না করলে কোন বয়সে করব। লোকের মনে তো একটা বিশাল বড় একটা মানে কী বলবো মোহমায়ার একটা মানে সবসময় একটা রাস্তা খোঁজা ব্যাপার আছে। সবসময় কিছু না কিছুভাবে কোনো কথাকে ভুলভাবে ইন্টারপ্রেট করে, কোনো কথাকে নিজের স্বার্থসিদ্ধির জন্য খারাপভাবে বুঝিয়ে কীভাবে নিজের মনকে কামনা বাসনার দিকে নিয়ে যাব, নিজের মনকে অশুভ দিকে নিয়ে চলে যাব, ঠিক আছে? আমরা তো সেটাই সবসময় খুঁজি, সবসময় সেটা খুঁজি। ও একবার খেলে কিছু হবে না, একটা সিগারেট খেলে কিচ্ছু হবে না, ঠিক আছে, একটুখানি খেলে কিচ্ছু হবে না। যে মনকে বোঝায় আ কত খেয়েছে, বহু লোক কত খেয়েছে, কার গায়ে কারোর তো ক্যান্সার হয়নি, কারোর তো এ খেয়ে কিছু হয়নি, আমরা তো বলি এবং নিজের মনকে ওইভাবে আশ্বাস দিই। এতে কী হয়, মানে ভগবান তোমায় সুযোগ দিচ্ছে, মানে ভগবান তোমাকে ওই টেস্টিংটার মধ্যে ফেলছে, ওই জিনিসটা তোমাকে দেখাচ্ছে যাতে তুমি ওটা থেকে সেই অ্যাট্রাক্টেড যে জিনিসটা থেকে হচ্ছ, ওই অ্যাট্রাকশানটা থেকে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারছো কি না। তুমি দেখতে পাচ্ছ দশটা বন্ধু খাচ্ছে বা দশটা তোমার ক্লাসমেট স্মোকিং করছে, তুমি তার মাঝে তুমি গেছো, গিয়ে দেখছো যে তুমি নিজেকে সংযম করতে পারছো কি না, মানে তুমি তা সত্ত্বেও না বলে, তোমার কাছে সুযোগ আছে তা সত্ত্বেও তুমি না বলে দিচ্ছ। ভগবান কিন্তু ওপর থেকে দেখছে, তোমাকে যে তৈরি করেছে সে কিন্তু দেখছে তুমি কতটা নিজের প্রতি সংযমী, তবে তো সে তোমাকে বড় জায়গায় তুলে নিয়ে যাবে, বিশাল বড় জায়গায় তুলে নিয়ে যাবে। দেখো ভালোর একটা মূল্য আছে, সততার একটা বিশাল মূল্য আছে, ঠিক আছে? এবং সবাইকে যে সৎ দেখাতে হবে তা কিন্তু নয়, নিজের মনের মধ্যে তুমি কতটা সৎ। এবং সৎ থাকা মানে, সরল থাকা মানে, সাবলীল থাকা মানে এই নয় যে তুমি বোকা হয়ে যাবে, যে যা বলছে তুমি মেনে নেবে, সেটা নয়। তুমি অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করবে, অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করবে, কিন্তু সংযমী হয়, নিজেকে বাঁচিয়ে নিজের কাজটা কীভাবে উদ্ধার হয়ে যায় সেই জায়গায় পৌঁছতে হবে। এক্ষুনি ভাবলে হবে না যে আমি লোকের সাথে ঝামেলা করব, লোকের সাথে এই করব, আমি নিজে একটা বড় পদে চলে যাব, সেইখান থেকে বসে আমি সেই সিস্টেমটা চেঞ্জ করার চেষ্টা করব। আমি ধরো আমার স্কুলের কোনো একটা অসুবিধা হচ্ছে, আমি যেন আমার আমি যখন পড়তাম তখন মনে হয় যে এটা যদি একটা ডিজিটালাইজ পদ্ধতিতে পড়ানো হতো তাহলে ছাত্ররা বেশি বুঝতে পারত। আমরা সেই কমন ব্ল্যাকবোর্ডে পড়াশোনা করি, তোমার এটা মনে হতে পারে যে এইভাবে যদি পড়ানো হতো তাহলে আরও ভালো হতো, এটা মনে হয়। তোমাকে সেই মুহূর্তে চেঁচামেচি করলে হবে না বা ওই সিচুয়েশানটাকে দোষ দিলে হবে না, ঠিক আছে? নিজের প্রতি বলছে ওই সিচুয়েশানটাকে তুমি যদি দোষ দিয়ে দাও, হ্যাঁ এটা ঠিক নেই, আমার বাবা আমাকে ভালো স্কুলে কেন ভর্তি করেনি, এই স্কুলে এইভাবে পড়াশোনা হয়। দেখো ভগবান তোমাকে ওই দৃষ্টিটা কেন দেখাচ্ছে, তোমার মনে ওই চিন্তাটা কেন নিয়ে এসছে, যাতে ওটা তোমার কাছে একটা বিশাল বড় অপরচুনিটি, যাতে তুমি ওই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারো। তুমি যখন টিচার হবে, যাতে এইভাবে না পড়াও, তোমাকে প্রতিটা মুহূর্তে ফিল করাতে পারবে। তুমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভগবান ফিল করাচ্ছে, প্রতিটা মুহূর্তে ভগবান ওই জিনিসটাকে চেনাচ্ছে যে তুমি যখন টিচার হবে, তুমি যদি বাড়িতে টিউশন পড়াও, তুমি যদি একজন ভালো গাইড গাইডার হও, বা তুমি যদি কাউকে গাইড করো, তুমি এইভাবে গাইড করবে না, এইভাবে গাইড করো। তোমাকে তুমি যদি এই জিনিসটাকে পজিটিভলি দেখো, তাহলে কী হবে, তোমার মনে একটা সবসময় একটা অপরচুনিটি বা সুযোগের একটা অপেক্ষায় তুমি থাকবে। সবসময় সুযোগ দেখতে পাবে চারিদিকে, এখানে একটা সুযোগ, এখানে একটা সুযোগ, এখানে একটা অপরচুনিটি, এখানে কিছু করা যেতে পারে, ওখানে অপরচুনিটি, ওখানে কিছু করা যেতে পারে। তুমি যদি সিস্টেমটাকে বা সিচুয়েশানটাকে ব্লেম করো তাহলে তো হবে না। তাই আমরা যখন সৎ থাকি, প্রচণ্ড একটা কাজ সততার সাথে করেও যখন চারটে লোকের কথা শুনতে হয়, চারটে লোকের খুব কথা আমাদের শুনতে হয় এবং আমরা খুব ডিপ্রেস থাকি, কোনো কাজে ফেলিয়ার হয়ে যায়, তখন মনে হয় সৎ থাকার কোনো মানেই হয় না, সৎ থেকে আমি ফেল হয়ে গেলাম, ও টুকলি করে আমার থেকে বেশি নম্বর পেয়ে গেল পরীক্ষায়, আমি সততার সাথে পড়ে এত কিছু করেও পরীক্ষায় প্রশ্ন কমন পেলাম না, ও টুকলি করে পরীক্ষায় লিখে অথচ মাথার মধ্যে কোনো টেনশান স্ট্রেস না নিয়ে পরীক্ষা আমার থেকে ভালো নম্বর পেয়ে গেল। ভাই কতদিন করবে ও টুকলি? ক্লাস টেন অবধি করবে? জীবনের একটা সময় এমন আসবে না ও টুকলি করতে পারবে না, সারা জীবন ও টুকলি করে কাটাতে পারবে, সারা জীবন ও কপি করে লোকে লিখতে পারবে? এমন পরীক্ষা তো আছে যেখানে কপি করা যায় না, কিন্তু অভ্যেসটা তো তোমার সেই খারাপ অভ্যেসটাই রয়ে যাবে। তখন তুমি কি করবে? তুমি নিজেকে এইভাবে বোঝা, ভালো মানুষের জন্য সব সময় বেটার অপরচুনিটি অপেক্ষা করে, ভালো মানুষের জন্য সব সময় ভালো মানুষ অপেক্ষা করে। তোমার জন্য বিশাল বড় একটা মাঠ অপেক্ষা করছে, বিশাল বড় একটা অপরচুনিটি অপেক্ষা করছে তোমার জন্য, সেটা তোমায় বুঝতে হবে। তুমি মনের দিক থেকে সততার সাথে যদি কোনো কাজ করো, কাউকে যদি না ঠকাও, কাউকে যদি বিশ্বাসঘাতকতা না করো, কাউকে যদি কু কথা না বলো, নিজের মনে কত একটা স্যাটিসফ্যাকশান আসবে দেখবেন, দেখবে বিশাল স্যাটিসফ্যাকশান আসবে একটা, যে আমি তোকে কোনো খারাপ কথা বলিনি, আমি তোমার এক পার্সেন্ট দিয়ে কাজটা করেছি, হয়নি হয়নি, আমি তো দিয়েছি করেছি, কেউ না যেন ভগবান জানে, কেউ না যেন ওপরওয়ালা বলে একটা বস্তু আছে, ওপরওয়ালা বলে একজন শক্তি আছে, সে জানে। তুমি নিজের কাছে সৎ থাকো, নিজের মনেতে মুখেতে সৎ থাকো, আরও আরও সৎ থাকো, যত খারাপ সিচুয়েশন আরও সৎ থাকো, নিজের মনে মুখে সৎ থাকো। সব কথা যে সবাইকে বলতে হবে তা এর মানে এটা নয়, কিন্তু প্রতিটা কাজ মনে মুখে এক হতে হবে। না মানে না, হ্যাঁ মানে হ্যাঁ, করবো মানে করবো, করবো না মানে করবো না, হ্যাঁ আমি করিনি, ভুল হলো করিনি, আর ঠিক হলো করেছি, এরকম নয়। ভুল হলেও করেছি আর ঠিক হলেও করেছি, যেটা পারি না পারি না, এইভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করো। তোমার কাছে আসবে যে তোমায় ছেড়ে গেছে, যে তোমায় খারাপ কথা বলেছে, যে তোমাকে এবার ঠিক আসবে ভগবান, ঠিক তোমাকে সুযোগ দেবে, তোমাকে ভগবান সবসময় অপরচুনিটি দেয়, সব সময় তোমায় সুযোগ দেয়। তুমি একটা খারাপ সিচুয়েশানে গেছো, তুমি একটা খারাপ সিচুয়েশানে পড়েছো, কেন তোমাকে হয়তো সেই সিচুয়েশান থেকে উতরে দেবে, সে উতরে দেবে, তোমাকে সুস্থই রাখবে সে, কিন্তু তোমাকে একটা মানে আভা দিয়ে চলে যায় যে তুমি এই সিচুয়েশানটা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, তুমি এই সিচুয়েশানটা এই এই ভুল করেছিলে আগের সিচুয়েশানে, তুমি নিজেকে চেঞ্জ করার চেষ্টা করো, ঠিক আছে? তুমি হয়তো সমস্ত কিছু যে সরল রাখবে, তুমি রাস্তায় বেরিয়েছো, হয়তো দেখছো তুমি হেলমেটটা পরে বেরোওনি, পাশের লোক হেলমেটটা পরে বেরিয়েছে, তুমি একটা বিশাল বড় হাই রোড দিয়ে যাচ্ছ, কি বিশাল বড় একটা রাস্তা দিয়ে যাচ্ছ, তুমি পাশে যখন চোখ পড়লে তোমার মনে হলো ও হেলমেটটা পরে আছে, আমি হেলমেটটা পরে নিই। ভগবান তোমাকে নোটিফিকেশান দিচ্ছে যে নেক্সট বার যখন তুমি বেরোবে হেলমেটটা পরে বেরোবে, তোমার যাতে না কোনো ক্ষতি হয়, ঠিক আছে? তা সত্ত্বেও তুমি যদি না বেরো, ঠিক আছে, তোমাকে হয়তো সেই সিচুয়েশানটাই ফিরিয়ে দেবে, কিন্তু ভগবান তোমার সুযোগ দেবে, নিজেকে চেঞ্জ হওয়ার সুযোগ দেবে। চেঞ্জ হয়ে তুমি যাতে সেই সিচুয়েশানটায় পড়েও নিজেকে না মানে ভাসিয়ে নিয়ে চলে যাও, তোমার থেকে আরও দশটা লোক শিখতে পারে, তোমাকে সেই হিসাবে সেই প্রিমিয়াম, সেই ব্র্যান্ডেড, সেই কোয়ালিটিফুল মানুষটা তৈরি করার জন্য ভগবান কিন্তু তোমায় প্রতিটা পদে সুযোগ দেবে, সব সময় সুযোগ দেবে। তুমি যে লাইনে আছো, তুমি সততার লাইনে আছো, তুমি সঠিক আছো, তুমি ঠিক, তুমি বেস্ট, তুমি রাজা, তুমি ব্র্যান্ডেড, তুমি সরে যাওনি কোনো বিষয় থেকে, তোমার পায়ের মাটির ভিত কখনো সরবে না, নড়বে না, কারণ তুমি সঠিক আছো। কেউ না দেখতে পেলেও ওপরওয়ালা একজন আছে, সে কিন্তু দেখতে পাচ্ছে, তাই না? তুমি কাউকে খারাপ কথা কেন বলবে? বলবে না, তোমার এথিক্যালি সেই জিনিসটা তোমার মধ্যে নেই। তুমি শুনবে কিন্তু কাউকে কোনো খারাপ কথা বলবে না। ভগবান তোমাকে সুযোগ দিচ্ছে, ভগবান তোমাকে মানে তুমি অত্যন্ত লাকি যে তোমাকে এই রাস্তা দিয়ে ভগবান নিয়ে যাচ্ছে, অত্যন্ত লাকি। মানে তাকে হাত জোর করে, তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে বলো, বা হাত জোর করে বলো, তুমি যেমন করে তোমার ভগবানকে ডাকো, তুমি বলো যে I am very much lucky যে তুমি আমাকে এই রকম মনোবৃত্তি দিয়েছো, এই রকম মন দিয়েছো, এই রকম তৈরি করেছো। হাতটা জোর করে একবার বলো না, আবার দেখবে কী হয়। তুমি অত্যন্ত ভাগ্যবান, অত্যন্ত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম বলতে পারো। এই যে আজকের টপিকটা নিয়ে আমি আলোচনা করলাম, এটা আমাদের সাথে প্রায়ই হয়ে থাকে। এই মানে আত্ম যে প্রশ্নটা আমরা করি, নিজের মধ্যেই করি, এই প্রবলেমসটা আমাদের প্রায়ই হয়ে থাকে। সেই জন্যই এই বিষয়টার ওপর আমি একটা ভিডিওটা বানালাম এবং এর শুরুটা একটু অন্যরকম করেছি, তোমাদের হয়তো ভালো লেগেছে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে সেটা জানিও, এবং যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশানে শেয়ার করতে পারো। তো চলো আজকের জন্য এইটুকুই। আমি রয়েছি তোমাদের সাথে রিক, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম, সকলে খুব ভালো থেকো, টাটা সবাইকে।